Good morning friends, Jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আর সাথে রেনি ডে। রেনি ডেটা এমন সময় হলো, আস্তে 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 একটু আস্তে। মেয়ে স্কুল যায় বলে আমি সকাল সকাল পরোটাও ভেজে ফেলেছি, কিন্তু বৃষ্টিটা এরকম হচ্ছে যে যাওয়ার উপায় নেই। দেখো কিরকম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে? এই বৃষ্টিতে গেলে পরে, আর স্কুলটা কাছে নয়, এখান থেকে বেশ খানিকটা দূর, প্রায় 40 মিনিট যেতে লাগবে, একদম ভিজে যাবে। রেনকোট পরালে পরেও পুরো জুতো মোজা সব ভিজে যাবে। এই যে টুকটুকি এসে গেছে, তোমাদের টুকটুকি। চ ওদিকে দেখি ওদের কি অবস্থা। চ, এখানে কিছু নেই, চ ঘরে যাবো, ঘরে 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 গিয়ে দেখি ওরা কি করছে। কি দেবো? একটু পরোটা দেবো ঘুগনি দিয়ে? মেয়ের স্কুলে টিফিন করেছিলাম, এখানে পরোটা আর এই দেখো ঘুগনি। দুঃখের বিষয়, পরোটা ঘুগনি বাড়িতেই সবাই খাওয়া হবে, স্কুল আর যাওয়া হবে না, বাড়িতেই খাওয়া হবে। চ, চটা খুব ভালো বোঝে জানো তো। চ এদের উঠা, এই কি রে রেনি ডে, ওটো। এ উঠে ব্রাশ মাস করে আবার শুয়ে পড়েছে। bhutu, অত্যাচার করে তুলে দিতে হবে। bhutu, তোকে একটা কাজ দিই আমি, একটা তো কাজ করবি নাকি আমার? আমার তো একটা কাজ করবি নাকি তুই? ওঠ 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 বলছি, চ, এদেরকে তুলতে হবে অত্যাচার করে, একটু সহযোগিতা কর আমার। যা, সব কটাকে তুলবি, আগে এটাকে তুলবি। হ্যাঁ এই দেখ, আমি ঢুকিয়ে দিচ্ছি এখানে, এখানে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে ঢোক, এখান দিয়ে ঢোক। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ উঠাও উঠাও, সবাইকে উঠাও। বলো রেডি ডে, গুড মর্নিং হয়ে গেছে, ওটো ওটো দিদি, ওটো দিদি, ওটো ওটো, সবাইকে তুলবি, কাউকে করবি না। ঘুম থেকে উঠেই প্রথমে ওর প্রথম পোস্ট হচ্ছে এরকম ভাবে, যার যে সামনে থাকে তার বুকের উপরে এরকম উঠে বসা। তুলে ফেল, তোল, সবাইকে তোল। বলে রেনি দে, তোল, কামড়া কামড়া, জোরে হাম করবি। ছেড়ে দিলি কেন? কি হলো, হাঁপিয়ে গেলি? তোকে আমি রোজ এত খাওয়াচ্ছি, আর তুই কি না ওদের তুলতে পারছিস না? পড়ে যাবি আরে বাবা, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, ওদিকে সরেছো, পড়ে যাই বাবা, এটাই ওর শোয়ার জায়গা, পড়ে যাবি। তোল, হ্যাঁ তোল, তুলবি ওকে, কান কামড়াবি, কান কামড়ে তুলবি, তোল, তাড়াতাড়ি তুলবি। তোকে ঘুমাতে বলিনি ওখানে আমি, মা ওই কি ঘুমিয়ে পড়েছে, তুলতে বলেছি, তোকে ঘুমাতে বলিনি আমি, তোল। এবার রেগে গেছে, রাগের ঠেলে দেখো কি করবে। কি হলো, পারলি না, ব্যর্থ? তোল ঘুম থেকে। আর তোর পিট পিটানি, স্কুল যাবি না? এগুলো বলিনি করতে আমি। কি হচ্ছে? তোল তোল, ওর কান কামড়া, কান কামড়া তোল। কি হলো?
bhutu তোল, হ্যাঁ হ্যাঁ তোল, হাম হাম করে তুলবি, দুটোকেই তুলবি। কামা ওকে গিয়ে ওর মাথার উপরে শুতে বলিনি, দেখেছো? ও গিয়ে মাথার উপরে মাথা দিয়ে শুয়ে পড়েছে। ওখানে চিপে দিয়েছে বাবা, ওখানে চিপে দিয়েছে। হ্যাঁ বাবা, ওখানে চিপে দিয়েছে। কি গো, ওখানে চিপে দিয়েছে বাবা, হাঁপিয়ে গেছো? তুমি কি করলে বাবা? একটু ঘুম থেকে ওদের হামাম করে কামাকামি করে তুলতেও পারলে না। হ্যাঁ, এটা তুমি কি করলা বলো? সেই বৃষ্টি হচ্ছে বাইরে, দিদি দেয় স্কুল গেল না, ভেটকি মেরে শুয়ে পড়লো, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে সব হয়ে শুয়ে পড়লো। এ বাকি বাকি ওঠো। এই আমার বাচ্চাটা কত ভালো, ঘুম থেকে উঠে ইটি করে পড়তে বসে পড়লো। আমার বাচ্চাটা কত ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, তা বসেনি পড়তে? হ্যাঁ পড়তে পারছে।
কি হচ্ছে? বই আছে সামনে।
হ্যাঁ বই নেই তো কি হয়েছে, সকাল থেকে ওটা ভেউ ভেউ করে কত পড়েছে জানিস? হ্যাঁ আবার তুই ওর গায়ে পা দিয়েছিস? হ্যাঁ ওই পাশারা, হ্যাঁ এবার ওঠ, বাপটাকেও তোল, ওঠ।
না না,
Good morning, good morning baby. একটু পরোটা দেবো, একটু পরোটা দেবো ঘুগনি দিয়ে। হ্যাঁ চলো এদেরকে তুলি।
বইটা তো আমার জন্য।
হ্যাঁ তোর জন্য করছি, কি হয়েছে? তোর জন্য করছি, তোকে খেতে হবে? তুই তো ঘুমোচ্ছিস, ঘুমা। ওঠ পাখি।
আমার একটাই আছে।
প্রথম বদমাস হচ্ছে এইটা, এটা শুরু করে আর শেষ করে। এর কি দরকার ওরটা নেওয়ার? ওই না, দেখলে। যাক, আজকের মেনুতে আমাদের খিচুড়ি, ডিম ভাজা, আর বাইরে পড়ছে সুন্দর বৃষ্টি।